এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে তুমি পরিপূর্ণরূপে দাখিল হও। তুমি নামাজ রোজা পড়লা, ইসলাম মানলা, কিন্তু ব্যবসা করলা নিজের মতো করে, কিন্তু তোমার ইসলাম পরিপূর্ণ মানা হলো না। তুমি রাজনীতি করলা নিজের মতো করে, ইসলাম মানা হলো না। কারণ ইসলাম এরকম কোন ধর্ম নয় যেটার মধ্যে দুই চারটা ইবাদত বন্দিগি আছে, এর বাইরে জীবনের গুরুত্বপূর্ণ অনেক অধ্যায়, এই ব্যাপারে ইসলামের কোনো বক্তব্য নাই, এ ব্যাপারে ইসলামের কোনো বিধান নাই। ইসলাম এরকম অপূর্ণাঙ্গ ধর্মের নাম নয়। ইসলাম এটা পূর্ণাঙ্গ একটি ধর্ম, পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থার নাম। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ইসলামকে নিজের জীবনে তুমি পরিপূর্ণরূপে গ্রহণ করো, ইসলামের মধ্যে ইসলামের কাছে তুমি পরিপূর্ণ আত্মসমর্পণ করো, তাইলে তুমি হবে প্রকৃত মুসলমান। তোমার যেরকম ব্যক্তি জীবন পরিচালিত হবে ইসলামের বিধান অনুযায়ী, তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, যাকাত দিবে, হজ ফরজ হলে হজ করবে, কোরবানির মৌসুম আসলে কোরবানি করবে, এগুলো যেরকম করবে, তুমি এবার ব্যবসায়ী হলে ব্যবসার ক্ষেত্রে কোরআনের কি নির্দেশনা, আল্লাহ রসুলের কি আদর্শ রয়েছে, ওটাকেও তুমি ফলো করবে। বিবাহ শাদী করবে, বিবাহ শাদী এটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহাম ইবাদত, এই ক্ষেত্রে ইসলামের কি নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা তুমি ফলো করবে। চাকরি করবে, সেই ক্ষেত্রে ইসলামের কি নির্দেশনা সেটাকে তুমি ফলো করবে। তুমি সমাজের নেতৃত্ব আল্লাহ তোমার হাতে দিবে, তো সামাজিকভাবে ইসলামের কি দায় দায়িত্ব রয়েছে সেগুলো তুমি ফলো করবে। রাষ্ট্রীয়ভাবে তুমি যদি কোনো দায়িত্বে আসো তাহলে রাষ্ট্র কিভাবে চলবে তার দিক নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে, তার অনুসরণের একটা মানসিকতা রাখবে, তাইলে তুমি মুসলমান হিসেবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করতে পারবে। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। ইসলাম মধ্যে যদি পরিপূর্ণরূপে দাখিল না হও, যতটুকু তুমি ইসলাম থেকে দূরে থাকবে সেটা কি হবে? আল্লাহ কোরআনের আয়াত শেষাংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথে চলো না। তো পথ দুইটা, একটার নাম হলো ইসলামের পথ, আর এর বাইরে ইসলামের বাইরে যত সুন্দর স্লোগানই হোক, যত মিষ্টি মিষ্টি কথাই হোক না কেন, গণতন্ত্রের নাম দিয়া মানুষকে যতই ভুলানোর চেষ্টা করা হোক, সমাজতন্ত্রের নাম দিয়া পৃথিবীবাসীকে ধোকা দেওয়ার কত চেষ্টাই না হয়েছে, কিন্তু তার অসারতা পৃথিবীবাসীর সামনে অল্প দিনের মধ্যেই স্পষ্ট হয়ে গেছে। যেই সমাজতন্ত্র লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, সত্তর বছরের মাথায় এই পৃথিবীর মানুষই সেটাকে আস্তে করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কারণ তার মধ্যে প্রকৃত মুক্তি এবং প্রকৃত শান্তি এবং সফলতা তার মধ্যে কখনো হতে পারে না। সর্বক্ষেত্রে একমাত্র কল্যাণকর জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এর বাইরে আপনি আপনি যতটুকু যাবেন ততটুকুই আপনার শয়তানের অনুসরণ ছাড়া আর কোনো দোসরা কোনো পথ নাই। এজন্য এখন আমাদের সিদ্ধান্ত যে আমরা কি ইসলামের পথে চলবো? ইসলামের পথই হলো জান্নাতের পথ, আমাদের আসল ঠিকানায় ফিরে যাওয়ার পথ, নাকি আমরা শয়তানের পথে চলবো? শয়তানের অপর শয়তানের পথের অপর পথই হলো, অপর নাম হলো জাহান্নামের পথ। আমরা আমাদের হাতেই এটা দায়িত্ব যে আমরা নিশ্চিত করব, নির্ধারণ করব যে আমরা জান্নাতের পথে চলবো না জাহান্নামের পথে চলবো। আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো কারো উপরে জবরদস্তি করেন নাই। লা ইকরাহা ফিদ্দীন, দ্বীন ইসলাম গ্রহণে কারো উপরে কি নাই, জবরদস্তি নাই। আল্লাহ তাআলা দোনো পথ আমাদের সামনে সুগম করে দিয়েছেন। নবী রাসূল পয়গম্বরগণ ইসলামের পথের সুফলতা, ইসলামের পথের কল্যাণ এটা আমাদের সামনে তুলে ধরেছেন। নবীদের জমানা শেষ হওয়ার পরে কিয়ামত পর্যন্ত নবীদের ওয়ারিস ওলামায়ে উম্মত ইসলামের সৌন্দর্য, ইসলামের সফলতা, ইসলামের সার্থকতা, এর বিপরীতে শয়তানি পথের অসারতা, এটা সাধারণ মানুষের সামনে, উম্মতের সামনে যুগ যুগান্তরে তারা স্পষ্ট করে ব্যক্ত করে চলেছে। এই জন্য আমরা আল্লাহর কাছে এই কথা বলবো যে আল্লাহ, আমি তো ইসলাম জানতাম না, এই কথা বলে পার পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, সব জায়গায় ইসলামের দাওয়াত, ইসলামের সৌন্দর্যের কথা, ইসলামের কল্যাণ এবং শ্রেষ্ঠত্বের কথা, ইসলামের বিপরীতে কুফর এবং শিরক এবং ইসলামের বিপরীতে যত তন্ত্র মন্ত্র এর অসারতা ওলামায়ে কেরাম অহরহ সমাজের সামনে তুলে ধরছে। অতএব আমরা যদি এরপরেও সচেতন না হই, কিয়ামতের দিন যখন আল্লাহ পাকের দরবারে হাজির হব, আমরা ওজর করতে চাইব, আল্লাহর পক্ষ থেকে বলা হবে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তুমি আজকে আজকে বাহানা বলতে চাইতেছো, ওজর পেশ করতে চাইতেছো, আমি কি তোমাকে দুনিয়াতে এতটুকু হায়াত দিয়েছিলাম না এবং তোমার সামনে ইসলামের হাকিকত, ইসলামের বাস্তবতা, ইসলামের শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য আমি তোমার সামনে তুলে ধরার ব্যবস্থা কি করেছিলাম না?
কোনো উত্তর থাকবে না। তখন আল্লাহর পক্ষ থেকে ফয়সালা দিয়ে দেওয়া হবে যে তুমি ইসলাম মানো নাই, ইসলামের পথে চলো নাই, শয়তানের পথে চলছো, অতএব আজকে তোমাকে জাহান্নামের শাস্তি তোমাকে ভোগ করতে হবে, আর দোসরা কোনো বিকল্প ব্যবস্থা নেই। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতের মধ্যে এই নির্দেশনা দিয়েছেন। আমাদের আদি পিতা মাতাকে ঠিকানা দিয়েছিলেন জান্নাত, সেখান থেকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথ জাহান্নামের পথ দুইটাই আমাদের সামনে সুস্পষ্ট করে দিয়ে আমাদেরকে পরীক্ষা করছেন, আমরা কে জান্নাতের পথে চলি, কে জাহান্নামের পথে চলি। যে জান্নাতের পথে চলবে সে তার আসল ঠিকানা, তার বাপদাদার ঠিকানা জান্নাতে ইনশাআল্লাহ সুন্দর মতো পৌঁছে যাবে। আর যে তার আসল ঠিকানার পথে না চলে জাহান্নামের পথে চলবে, তার জন্য দুঃখ দুর্দশা ছাড়া আর কোনো বিকল্প কিছু থাকবে না। এই জন্যই ইসলামের মধ্যে ইসলাম শিক্ষা গ্রহণ করা, কোরআন সুন্নাহর মধ্যে ইসলাম শিক্ষা করা, এটা প্রতিটা মুসলিম নারী পুরুষের জন্য এটা ফরজ কর্তব্য হিসাবে নির্ধারণ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা, আমাদের দেশে ব্যাপক শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষার কোনো ব্যবস্থা নেই, কোনো পরিবেশ নাই। অতএব আমরা যারা মুসলিম সমাজ, আমাদের দায়িত্ব কর্তব্য, আমাদের ধর্মীয় এই দাবি পূরণে আমাদের জাতীয় এই ব্যাপক শিক্ষা ব্যবস্থায় ন্যূনতম ইসলাম এবং কোরআন সুন্নাহর শিক্ষা এটাকে নিশ্চিত করার জন্য আমাদের সোচ্চার হওয়া, আমাদের দাবিতে উত্তর দাবি উত্তোলন করা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং ওই শিক্ষা ব্যবস্থায় কোরআন সুন্নাহ এবং ইসলাম শিক্ষা পরিবেশ না হওয়া পর্যন্ত বিকল্প ব্যবস্থা হিসাবে ওলামায়ে কেরাম আমাদেরকে কোরআন সুন্নাহর যে বিকল্প শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন। আমি আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, কিন্তু আগে তাকে মুসলমান হিসেবে গড়ে তোলার জন্য কমপক্ষে দুই চার বছর এই কোরআন সুন্নাহ শিক্ষা প্রতিষ্ঠানে তাকে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়ে ইসলাম শিক্ষা এবং মুসলিম হিসাবে তার জীবন পরিচালনার পথ তাকে শিখানোর উদ্যোগ গ্রহণ করা প্রতিটা গার্জিয়ান, প্রতিটা বাবা মার দায়িত্ব এবং কর্তব্য। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম আপনাদের এই দায়িত্ব আপনাদের জন্য সহজ করার জন্য ওলামায়ে কেরাম খেয়ে না খেয়ে, সরকারি কোনো সহযোগিতা না চেয়ে, বরং সরকারি অর্থনৈতিক সহযোগিতাকে উপেক্ষা করে আল্লাহর দ্বীনকে দুনিয়াতে টিকিয়ে রাখার এক অদম্য স্পৃহা এবং জজবা নিজেদের দিলের মধ্যে ধারণ করে চব্বিশ ঘন্টার জন্য এই কোরআন সুন্নাহ শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তারা মেহনত করে চলেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই অঞ্চলে ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা অনেক দিন হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন প্রতিষ্ঠানের একটা রং ধরেছে, প্রতিষ্ঠান এখন ধীরে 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 আগাচ্ছে।
আমি মনে করি এই প্রতিষ্ঠান যদি আপনারা আরো এগিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ এক নম্বরে এই এলাকাবাসী মুসলমানরাই তারা এক নম্বরে উপকৃত হবেন। অতএব আমাদের আহ্বান যে আপনারা এই কোরআন সুন্নাহ শিক্ষা প্রতিষ্ঠান, যেটা মুসলমানদের জন্য ফরজ কর্তব্য, যেই শিক্ষার ব্যবস্থাপনা করা মুসলিম সমাজের উপরে ইমানি ফরিজা, ইসলামী ফরিজা। আলহামদুলিল্লাহ কিছু ভাইয়েরা তারা উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠানের জন্য জায়গা দিয়েছে, বিল্ডিং করেছে, ওলামায়ে কেরামকে এখানে একত্রিত করে এই প্রতিষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য উদ্যোগ নিয়েছে এবং জাতীয়ভাবে আমাদের মুরব্বিয়ানে কেরাম এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষা দীক্ষা যেন আরো উন্নত থেকে উন্নততর হয়, এই জন্য জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়া সারা বাংলাদেশের এই সকল কওমি মাদ্রাসা লেখাপড়া এবং তার আমল আখলাককে সুন্দর করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে তারা চেষ্টা মেহনত করে যাচ্ছে। এলাকার মুসলমান নারী পুরুষ নির্বিশেষে আপনাদেরও দায়িত্ব এই প্রতিষ্ঠানগুলোকে দিল থেকে ভালোবাসা, এই প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করা, সামর্থ্যের আলোকে সহযোগিতার হাত সম্প্রসারিত করা, আর সর্বোপরি নিজেদের সন্তানদেরকে কমপক্ষে হাফেজ আলেম না বানাইতে পারলেও দুই চার বছর পড়াইয়া তার ইমান ইসলাম শিক্ষা নিশ্চিত করা, এটা এই এলাকার প্রতিটা মুসলিম নারী পুরুষ বাবা মা তাদের দায়িত্ব এবং কর্তব্য। আর যদি এরপরে এর উপরে আপনার সন্তানকে হাফেজ আলেম বানাইতে পারেন তাহলে তো সোনায় সোহাগা। আপনার একটা সন্তান যদি হাফেজ হয় তো গোটা পরিবারের জন্য সে সৌভাগ্যের জরিয়া হয়ে যায়। আল্লাহ রসুলের হাদিস এ কথা বলে, কোরআন এ কথা বলে যে কোন একটা পরিবারে একজন যদি বা আমল হাফেজ হতে পারে, একজন হক্কানি আলেম হতে পারে, গোটা সমাজের ইনশাআল্লাহ তারা চমকায় দিবে, সমাজ তার গোটা পরিবারকে চমকায় দিবে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা নিজেদের সন্তানদেরকে এক নম্বরে ঈমান ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন ন্যূনতম শিক্ষা দেওয়া, মৌলিক ইসলাম শিক্ষা দেওয়া, যার জন্য আমাদের কওমি মাদ্রাসায় দুই চার পাঁচ বছর পড়লে মোটামুটি এই শিক্ষাটা হয়। এতটুকু তো অবশ্যই আমরা আমাদের সন্তানদেরকে পড়াইব। আর যারা আরেকটু অগ্রসর হতে পারি, সব ছেলে মেয়ে না হোক, কেউ কাউকে আমরা হাফেজ বানাবো, আলেম বানাবো, তো ইনশাআল্লাহ এই সমাজে কোরআন সুন্নাহ শিক্ষা এবং চর্চা আরো ব্যাপকতা লাভ করবে। আর এই প্রতিষ্ঠানকে আমরা ভালোবেসে এই প্রতিষ্ঠানকে উত্তর উত্তর উন্নতি এবং অগ্রগতির দিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রেও আমরা ভূমিকা পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন। এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশে দীর্ঘদিন থেকে কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে তারা কৃতিত্বপূর্ণ স্বাক্ষর রেখে চলেছে। বিগত বছর আমি দেখলাম যে তারা এখানে যথেষ্ট সুন্দর তাদের ফলাফল হয়েছে। আমরা আমি বোর্ডের পক্ষ থেকে, বোর্ডের একজন খাদেম হিসেবে, দায়িত্বশীল হিসেবে সকল মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের পরিচালনার সাথে সংশ্লিষ্ট সকলকে এবং শিক্ষক এবং ছাত্রদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি এবং অগ্রগতি কামনা করে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।